আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাত দাও, ভাত খাই।
খিদে লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ভাত দিমু, আসো বউ, বসে যাও।
ভাত আমার লেগে বাইরে রাখছো?
হ্যাঁ, তোমার ভাত বাইরে সুন্দর করে ঢাইকে রাখছি, এই যে এই ঢাকনা উঠাই দিতাছি, এই নাও। আজকে মাছ রান্না করছি, এই যে, আর এই ভাত তোমার। আমরা সবাই খাইয়ে নিচ্ছি, এর লেগে তোমারটা বাইরে রাখছি, পরে আর উঠতে ইচ্ছে করে না, এর জন্য। বসো, যাও হাত ধো, হাত ধো।
এইটা মনে হয় একটা ঘর।
পাখির দিকে কি দেখো চায়া চায়া? হ্যাঁ, খালি সারা দিন পাখির লাগে বয়ে থাকলে হইব, খাইতে হইব না?
আমার নীল পাখির বাচ্চা।
হ্যাঁ, আসো ভাত খেতাও।
একটা নীল হবে, একটা হলুদ হবে, আর একটা সাদা হবে।
হুম, বসো। পাঞ্জাবি খুলে ফেলাও, পাঞ্জাবি খুলো।
মার কালার হবে, মায়ের
তানবীর
আমি যাইতেছি।
কালার হবে, লাল কালার।
কই? পাঞ্জাবি খুলো, পাঞ্জাবি খুলো, পাঞ্জাবি খুলো। চালু করে। গরমের ভিতরে দুইটা কাপড় কেউ পরে যায়? হ্যাঁ,
আরে ওই যে আসলে আবার পাল্টাইতে মন চায় না, পাল্টাইতে ভালো লাগে না,
আসলে আর কোনো সময় জানি দেখি না দুইটা কাপড় পরে যাইতে, মানুষ পাগল বলবো। দুই কাপড় পরে যাইতে হয় না।
গরম লাগছে দেখো পড়ায় যাইছে।
হ্যাঁ, গরম লাগলে দুইটা কাপড় পরে মানুষ।
ঠান্ডা লাগিয়ে দিতে পারে।
বালিশগুলো গুছাইছি দুইবার করে, আবার দুইবার করে তাই ভাই আউলাইছে। এই আসো।
তাম্বির তাম্বির আরে নানছিল।
প্যান্টটা পাল্টাই আসি। তাই।